নমস্কার বন্ধুরা, আমি স্বপ্নের বাগান থেকে বলছি শুভ সকাল। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, সকাল সকাল এসে যে কাজটা আগে করে নিলাম সেটা হচ্ছে ছাদটা আগে ঝাঁট দিয়ে নিলাম, একটু পরিষ্কার করে নিলাম। কারণ হাঁটা চলা হয় একটু, এই শীতের সময়টা একটু ছাদে বসা হয়, বাচ্চাগুলো এসে খেলে। আর যে সমস্ত ঝাঁট দিয়ে জোগাড় হয়েছে সেটা কিন্তু আমি কখনোই ফেলে দিই না, এর আগেও আপনাদের দেখিয়েছি। এটা এরকম জোগাড় করে রেখে দিয়েছি, যখন নাকি আমি কোনো টব রেডি করব তার মধ্যে মিশিয়ে দেবো। এর মধ্যে ধুলো, পাতা, ফুল সমস্ত শুকনো রয়েছে। আবার এগুলোকে একটু শুকিয়ে মাটির সাথে মিশিয়ে দিলেও আপনার গাছের সার তৈরি হয়ে যায়, অনেক রকম কিছু করা যায়। আবার এইগুলোকেই আপনি একটু জলের মধ্যে দিয়ে রাখবেন। এই দেখুন, দেখেছেন, এটাও একটা খুব সুন্দর লিকুইড ফার্টিলাইজার তৈরি হয়ে গেছে, একদম একদম পাতা পচা তরল সার, যেটা নাকি আমি গাছের গোড়ায় প্রায় দিই, এক মগ করে মিশিয়ে দিই জলের মধ্যে, তারপরে সেইটা দিই, ভীষণ উপকার পাই। তো দেখেছেন তো, আমাদের ছাদ ঝাঁট দিয়েও কিচ্ছু ফেলা যায় না, সেগুলো সব সময় কাজে লেগে যায়, যেটা আমি বহু দিন ধরে করে আসছি আর আপনাদেরকেও বলে আসছি। এরকমটা আপনারা করবেন, এরকম একটা বালতি হোক বা একটা ড্রাম হোক, যা পাবেন তার মধ্যে এরকম করতে থাকুন, দেখবেন ভালো লাগবে। যদি মনে করেন পচাতে একটু অসুবিধে, তো কোনো সমস্যা নেই, আপনারা শুকনোও করতে পারেন। তো এই এখনই আমি গাছে একটু কীটনাশক স্প্রে করলাম, নিম অয়েল, আর তার সাথে সাথে ছড়িয়ে দিলাম বেশ কিছু সর্ষে। এই যে এইখানে এই জায়গাটায় আমি একটু সর্ষে ছড়িয়ে দিলাম। একটু সর্ষে শাক হলে ভালোই লাগে, সর্ষে শাকটা এই শীতকালটায় খেতে কিন্তু বন্ধুরা ভীষণই সুন্দর লাগে। দেখেছেন তো, এই মাত্র সবে সবে বাগানটা পরিষ্কার করাতে বেশ ভালোই লাগছে। লেবু গাছেও কিছু কিছু ফুল আসছে আর কিছু কিছু এখনও আসেনি, কিছু আবার দেখছি ছোট্ট গুটি ধরেছে। তো যাই হোক, এরকম করেই চলছে। এইবার কিছু জবা গাছের ডালপালা কাটবো, অবশ্য কাটতে পারি না এই কারণে, গাছে সবসময় কিন্তু ফুল হয়েই যাচ্ছে, আর ওই জন্যে কাটা যায় না। গাছে ফুল হয়, সেই ফুল আমরা ঠাকুরকে দিই, আর যদি কেটে দিই তখন পাবো না। এখানে একটা ডাঁটা শাক হয়েছিল বন্ধুরা, ডাঁটা শাকটা এবার নষ্ট হয়ে গেল, কিন্তু এর মধ্যে অনেকগুলো বীজ আছে এই ডাঁটা শাকটা। এইটা একটা জায়গায় ছড়িয়ে দিলে, যেমন এর মধ্যেই, এটার মধ্যেই একটু ছড়িয়ে দিই, এক জায়গাতেই হোক, তাহলে আর আমার নষ্ট হবে না। বুঝেছেন, একটুখানি রগড়ালেই দানাগুলো পড়ে যাচ্ছে, দেখেছেন, একটুখানি খালি বাড়ি মারতে হচ্ছে, তাহলেই সব দানা পড়ে যাচ্ছে। আর এইখানে আপনারা হয়তো বললে বিশ্বাস করবেন না, আমি আপনাদের নিচে আমার ছাদটাতে গিয়ে দেখাবো যে কি হারে কাঠবিড়ালি ঘুঘু আছে। আমার মনে হয় রাত্রিবেলায় বাদুররা এসব বেগুন খাচ্ছে, জানেন কি বলবো আপনাদের। তো যাই হোক, আমি এইরকম তাদের উৎপাতের জন্য আমার বেগুন গাছগুলোকে এরকম মশারি দিয়ে, আমার ছোটো ছোটো কটা মশারি ছিল, এগুলো না ওই যে পেঁয়াজ টিয়াজ আসে সেই মশারি, তো মোটামুটি আমার কাছে তিনটে মশারি ছিল, তিনটে মশারি দিয়ে আমি এইরকম করে ওদেরকে বেগুন গাছগুলোকে একটুখানি ঢেকে রেখেছি। ঢেকে রাখাতে এখন দেখছি এই যে জালিটা, মানে বেগুনের যে জালি পড়েছে সেটা সুরক্ষিত আছে, কিন্তু কতক্ষণ থাকবে বলতে পারছি না। তো যাই হোক, এখানে বেশ কিছু মূলো শাক বেরিয়েছে, আর এর মধ্যে আমার রয়েছে সর্ষে, জায়গা বিশেষ আবার ছড়িয়ে দেবো। মাঝে মাঝে একটু শাক পাতা যদি গাছে এরকম টাটকা টাটকা খাওয়া পাওয়া যায় বা খাওয়া যায়, সেটাও খুব ভালো। আর এইখানে দেখছেন এটা হচ্ছে আমার ওটাকে কি কি গাছ বলে, সাদা সাদা ফুল হয়, নাকচাপা। এটা আমার একদম ছাদ বাগান যখন আমার শুরু, সেই সময় আমার এই নাকচাপা গাছটা বিশাল বড় হয়ে গেছিলো। এই বছরে আমি একে কেটে দিয়েছি। তো কেটে দেওয়ার পর দেখছি এখন আবার ওর নতুন নতুন ডালপালা বেরোচ্ছে। আর গোলাপ তো ভীষণ সুন্দর হচ্ছে। এখন বেশ সকালবেলায় সবে রোদ্দুরটা উঠেছে, আর এই সময় জানেন তো ছাদে থাকতে একটু ভালোই লাগে, রোদটা যখন গায়ে পড়ে ভীষণ আরাম হয়। তো যাই হোক, আমার এখানে গোলাপের ছোট ছোট কুড়িও চলে এসেছে, তার সাথে সাথে জবা গাছ ফুল হচ্ছেও ভালো। দেখেছেন খুব সুন্দর জবার কালার হচ্ছে, ভীষণ সুন্দর জবার কালার হচ্ছে। আমার কিন্তু এই জায়গায় যে চন্দ্রমল্লিকা গাছটা ছিল সেটার ফুল কিন্তু শুরু হয়ে গেছে। দেখেছেন এই ফুলটা না এইরকম খুব তাড়াতাড়ি হয়, বুঝেছেন, কিন্তু দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। তো যাই হোক, এইখানে একটা চন্দ্রমল্লিকা শুরু হয়ে গেছে। আর যে ডাল পুঁতে দিয়েছিলাম এইখানে, এই দেখুন, দেখতে পাচ্ছেন? দেখতে পারবেন কিনা আমি বলতে পারছি না। এই দেখুন হলুদ রঙের চন্দ্রমল্লিকা ওখানেও শুরু হয়ে গেছে। আর তার সাথে সাথে এইগুলো তো সব সেজে উঠেছে আস্তে আস্তে। এখানে চন্দ্রমল্লিকাগুলো বেশ সুন্দর মানে গ্রোথ নিয়ে নিয়েছে, কিছু কিছু পাপড়ি মেলেও ধরেছে। এই দেখুন, দেখেছেন খুব সুন্দর প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছে চন্দ্রমল্লিকা কুড়ি চলে এসেছে এবং কি ফুল ফোটাও শুরু হয়ে গেছে। আর এই ফুলটা তো ভীষণ সুন্দর হবে, অনেকটা বড় হবে। এগুলো আমি পম পম বলে এনেছিলাম, এখন মনে হচ্ছে এটা জায়েন দিয়েছিল, বুঝেছেন। তো যাই হোক, যা হচ্ছে হোক, জায়েনটা ওইদিকে রয়েছে। আর এই দেখুন ছোটো ছোটো পুচকি পুচকি চন্দ্রমল্লিকা, এগুলো খুব সুন্দর। এটাও মনে হয় বাসন্তী কালার হবে। হ্যাঁ, তো যাই হোক, কালার হলেই হলো আর ফুল হলেই হলো। কি রং হবে সেরকম দেখে তো কিনিনি, চন্দ্রমল্লিকার চারা কিনে এনেছি এইটুকু জানি। তার সাথে সাথে আমার একটা গোলাপ হচ্ছে, এই দেখুন। আর গাঁদা গাছগুলোর কথা কি বলবো আপনাদের, এই কাঠবিড়ালির জন্যই আমি এদের জন্যই আরও বেশি করে গাঁদা গাছ লাগিয়েছি, যে যা উপদ্রব করবি গাঁদা গাছের উপর কর। কিন্তু সেই গাঁদা গাছ এত বড় হয়েছে, ফুল চলে এসেছে কিন্তু বন্ধুরা। হ্যাঁ, কিন্তু বিশাল বড় হয়েছে, কি বলবো আপনাদের। আর এইখানে আমি কতগুলো গ্র্যাডুয়েলাস রেখে দিয়েছি। হ্যাঁ, অনেক কষ্ট করে এদেরকে বাঁচিয়েছি। রোজই আসি, রোজই ওরা দেখি ওদের কেটে কেটে ফেলে দিচ্ছে। তো যাই হোক, আর এই গাছটা এটা হচ্ছে আপনার কোসান্ডা। কোসান্ডার এই গাছটা, সেটা কোসান্ডা না কলিয়াস, যাই হোক ভুলে যাচ্ছি নামটা। সেই গাছটা আমার ঝাঁকড়া ছিল, আপনারা দেখে বুঝতে পারছেন, একটাও আর পাতা নেই, সব পাতা রোজ এসে ছিঁড়ে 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 আজকে গাছটাকে ন্যাড়ামুন্ডি করে রেখে দিয়েছে, বুঝেছেন? কি যে ওদের এই পাতাটা মিষ্টি না কি বলতে পারবো না, ওদের এত উৎপাত পুরো গাছটাকে ন্যাড়া করে দিয়েছে, জানেন তো। না দেখালে আপনারা বুঝতে পারবেন না। এই একটা ছোট চন্দ্রমল্লিকা এখানে আমার। আর এইখানে জানেন বন্ধুরা, এখানে যে এতগুলো চন্দ্রমল্লিকা দেখছেন তার মধ্যে আমার 10টা কেনা, আর বাদ বাকি কিন্তু আমার সমস্ত কাটিং, সমস্ত কাটিং বাদ। এইগুলো যেমন কেনা, এ কেনা, এ কেনা, এ কেনা, কিন্তু এইগুলো দেখছেন এই যে ছোট্ট গ্লো ব্যাগে দেখুন আমার কি সুন্দর চন্দ্রমল্লিকা কুঁড়ি চলে এসেছে। এই দেখুন ছোট্ট গ্লো ব্যাগ, এই গ্লো ব্যাগটা 2 টাকা দিয়ে কিনেছিলাম, তার মধ্যে পুঁতে দিয়েছিলাম। তো দেখুন কাটিং করা ডালে আমার খুব সুন্দর চন্দ্রমল্লিকার ফুল চলে এসেছে। এইরকম আমার অনেকগুলো আছে, এই একটাও আছে, এই একটা আছে, আরও এইখানে অনেকগুলো আছে। এই যে এইগুলো সব আমার কাটিং করা, সব কাটিং করা, এ কাটিং, ও কাটিং, ও কাটিং, এ কাটিং, এ কেনা, ও কাটিং, ও কাটিং, মানে এখানে 10টা শুধু কেনার, বাদ বাকি যত চন্দ্রমল্লিকা দেখছেন আমার ছাদে সব কাটিং করা। এই একটা কাটিং করে দিয়েছিলাম, এটাতে কি কালার হবে জানি না, মোটামুটি কুঁড়ি চলে এসেছে। জবা গাছের বেশ ভর্তি কুঁড়ি রয়েছে। আজকে এই গাছটাতে কোনো জবা ফুল ফুটেনি, শুধু ওই গাছটায় জবা ফুল ফুটেছে। দেখেছেন সকালবেলায় ঠাকুরের গান শুরু হয়ে গেছে। আমাদের এখানে কিছু থাকুক না থাকুক, সন্ধেবেলায় আর সকালবেলাটায় বেশ ঠাকুরের গান শোনা যায়। আমরা যখন এখানে প্রথম জায়গা কিনে এসেছিলাম, তখন না আমার মা বলতো যে এখানে কিছু থাকুক আর না থাকুক, এখানে কিন্তু রোজ সন্ধেবেলায় আর সকালবেলায় হরিনাম শোনা যায়। মা খুব ভালোবাসতো, তাই জন্য আমাদেরও খুব ভালো লাগে। এই যে সকালবেলাটা একটা হরিনাম হচ্ছে। তো যাই হোক, আমার এখানে গাঁদা দেখছেন, গাঁদা তো খাওয়া শুরু করে দিয়েছে। তার সাথে সাথে যে কেতকী ফুলটা দেখছেন, এটাকেও খেতে শুরু করেছে। মানে আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে আমি কি করব। কাঠবিলাইকে খেতে দিচ্ছি, সব কিছু দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে আমার অ্যালামুন্ডার গাছ। এই সেটাকে ডাল কেটে দিয়েছিলাম, ফুল শেষ হয়ে গেছে তাই ডাল কেটে দিয়েছি। এখন দেখছি অনেকগুলো নতুন নতুন ডালপালা বেরোচ্ছে। গোলাপেরও ডাল কেটে দিয়েছিলাম, আবার নতুন ডাল বেরিয়ে আবার গোলাপ কিন্তু শুরু হয়ে গেছে। আর এইখানে হচ্ছে জায়েন, জায়েনের এই কালারটা হচ্ছে হালকা গোলাপি হবে জানেন, আর এটা হবে বাসন্তী। কিন্তু প্রত্যেকটা গাছে কুঁড়ি চলে এসেছে। হ্যাঁ, দুই একটা গাছে কুঁড়ি আসেনি, যেমন আমার এই গাছটা কুড়ি এসেছে, কিন্তু এই গাছটা এখনও, এই গাছটা যেন আস্তে আস্তে না কেমন হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওকে ওর মতো করে ছেড়ে দিয়েছি। আর কি বলবো, এই যে পাটকাঠি কিনে এনে আমি এই যে লাঠির সাপোর্ট দিয়েছি, হ্যাঁ, সেই পাটকাঠি খেয়ে নিচ্ছে, বুঝেছেন, কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে। কি বলবো বলুন, দুঃখের কথা আর কাকে বলবো। তো যাই হোক, আমার লিকপিক সজনে গাছে ফুল এসেছে, হ্যাঁ, খুব সুন্দর ফুল এসেছে। আমি জানি না ডাঁটা হবে কি না, কিন্তু ফুল এসেছে। আর ওখানে দূরে এই করবি গাছের ফুলগুলো থোকা থোকা ফুটে রয়েছে, ভীষণই সুন্দর লাগছে। আজকে রবিবার, অনেকগুলো কাজ হাতে রয়েছে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা করবো তার মধ্যে আবার আসছে নেমন্তন্ন। তো চলুন নিচে যাই, একটু পরে এখানে কর্মযুদ্ধ চালাবো, কারণ এখানে সমস্ত মাটি ফাটি রেডি করে রেখে দিয়েছি। এই যে ছোটো ছোটো চারাগুলো দেখছেন, ওগুলো এবার না পুঁতলেই নয়, এরপরে ওরা মরে যাবে। হলিহক কিনেছিলাম, সে তো বড় হয়ে গেল, ওইখানেই বড় হয়ে গেল। তো যাই হোক, আর ওইখানে আমার রসুনলতা ফুল প্রচুর কুড়ি চলে এসছে, আর কদিন পরেই ফুল ফুটবে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। চলুন জুম করে একটু দেখাই। ওই দেখুন কুড়ি চলে এসেছে, দেখেছেন? এখানের এই গাছগুলো বেশ বড় হচ্ছে। ভাবছি এখান থেকে একটা করে পিটুনিয়া সরিয়ে অন্য জায়গায় দেবো, তখন জায়গা ছিল না বলে দুটো করে দিয়েছিলাম। এখানে বেশ কিছু ফুলকপি খেলাম, প্রায় 15-16টা ফুলকপি গিফট করলাম। ফুলকপির সাইজগুলো কিন্তু আস্তে আস্তে খুব সুন্দর হচ্ছে। আর ওদের উৎপাতে বন্ধুরা আমাকে না মশারি ঢেকে রেখে দিতে হচ্ছে, কিছু করার নেই। ফুলকপিকে আমি গার্ড করছি। তো কালকে জানেন, এই যে এইখানে যে বড় বেগুনটা দেখছেন, এই বেগুনটা খাওয়ার চেষ্টা করেছে অনেক, কিন্তু পারিনি, মনে হয় ঝুলে গেছে, পালিয়ে গেছে। তো এইরকম যদি বেগুন খেয়ে নেয় গাছ থেকে, তাহলে আমি কি করব বলুন তো? তখন মনে হয় যে না আমি গাছ করি। হঠাৎ করে গাছগুলো ঠিক ছিল, আজকে সকালবেলা এসে দেখি গাছগুলো ঝুলে গেছে। মানে ওরা রাত্রিবেলা উৎপাত চালিয়েছে, বুঝেছেন, পারেনি, তখন চলে গেছে। কিন্তু এই যে এই বেগুনটাকে খেয়ে গেছে। এই যে একবার খাওয়া শুরু করলো বন্ধুরা, এই দেখুন, দেখেছেন, এই যে খাওয়া শুরু করলো, এরপরে ওরা খেতেই থাকবে। কিন্তু আমার এখনও পর্যন্ত আমি নেট জোগাড় করতে পারলাম না, কী যে করবো আমি নিজেই ভেবে পাচ্ছি না। প্রত্যেকটা গাছে কিন্তু খুব সুন্দরভাবে বেগুন ধরেছে, বেগুন কিন্তু এত সুন্দর ধরেছে যে কি বলবো। এই গাছটাতে তো সবসময় বেগুন ধরে, দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর বেগুন ঝুলে রয়েছে। টমেটো গাছকে আমি মশারি দিয়ে ঘিরতে বাধ্য হলাম। ইচ্ছে ছিল না গাছগুলোকে এরকম ঘিরে রাখার, কিন্তু এত হারে টমেটো হয়েছে, আর সেইখান থেকে রোজ একটু একটু করে টমেটো খেতে খেতে টমেটো প্রায় শেষের দিকে, জানেন। এই দেখুন, তাই জন্য এদেরকে ঘিরে রেখেছি। দেখা যাক কত দূর আমি কি করতে পারি। মানে এত হারে উৎপাত করছে যে একটা ফল ফুল হবে কি তার আগেই শেষ করে দিচ্ছে, এইরকম। আর যে কুমড়ো গাছটা দেখছিলেন, সেই কুমড়ো গাছের আজকে একটা ফার্স্ট ফুল হয়েছে, এই দেখুন। তো ভাবছি এই ফুলটাকে আর তুলবো না। আর এই গোড়া থেকে না অনেক ডালপালা বেরোচ্ছে, ভীষণ সুন্দর। তা কোনো রকমে মানে এমনি সাধারণ কোনো দড়ি টড়ি দিয়ে বাঁধা নয়, এমনি একটা মাচা করে দিয়েছি, একটা বাঁশ দিয়ে একটা কাঠের তক্তা মক্তা দিয়ে সব মাচা করে দিয়েছি, কোনো রকমে রেখে দিয়েছি এই জায়গাটায়। এর উপরেও যদি হয় তো এর উপরেই হবে। আর মোটামুটি এইখানে আমার আম গাছে একটা বোল এসেছে জানেন, বোল আসছে, আমগুলো ঠিক দাঁড়াচ্ছে না, কেন দাঁড়াচ্ছে না একটু আপনারা একটু কমেন্ট করে বলবেন, কেন হচ্ছে এরকম। খাবার দাবার তো মোটামুটি ঠিকই দিচ্ছি, জল যতটা দরকার ততটা দিচ্ছি, তাহলেও আম গাছটা এইরকম হচ্ছে। প্রথমে কিন্তু দুটো আম খেয়েছি খুব সুন্দর, একটা পাকা খেয়েছি আর চাটনি খেয়েছি। আর এই যে সবেদা গাছ, সবেদা গাছ তো এইরকম হচ্ছে। এই সবেদা গাছেও আস্তে আস্তে সবেদাগুলো না কমে যাচ্ছে, রাতেরবেলা এসে উৎপাত করছে তো কমে যাচ্ছে, বুঝেছেন। আর কি বলবো, ওখানে আমি আমার লেবু গাছগুলোকে লেবুগুলো একটুখানি ফাঁকা করে দিয়েছি, কারণ এই তো এইবার জানুয়ারি ফেব্রুয়ারি মাসে গাছে ফুল ভর্তি হয়ে যাবে। এখন যদি লেবুগুলো একটু ফাঁকা না করে দিই তাহলে গাছে ফুলটা একটু দেরি হবে আবার আসতে, ফুল আসবে কিন্তু দেরি হবে। সেই জন্যে বেশ কিছু লেবু আমি তুলে নিয়েছি, আর যেগুলো তোলার নয় একদম ছোটো ছোটো ওগুলোকে রেখে দিয়েছি। আর এমনিতেও আমার এই গাছটায় 12 মাসই ধরতে গেলে লেবু হয়। শিম গাছটার অবস্থা দেখুন, এই দেখুন শিশিরে পুরো পাতা ভিজে গেছে। হ্যাঁ, এই জন্যে এখন সকালবেলা না এদেরকে জল দিই না, জলটা একটু বেলায় দিই, তাহলে ওদের শিশিরটাও বেশ পাতায় শুকিয়ে যাবে, তারপরে জল দেবো। তো এইরকম করেই আমি আমার কর্মক্ষেত্র চালাচ্ছি আমার ছোট ছাদ বাগানে, বুঝেছেন। এই দেখুন একটা উচ্ছে হয়েছে, নেংটি ইঁদুরের মতো ঝুলছে, দেখতে পাচ্ছেন? ওই যে কলা গাছটা দেখতে দেখতে বেশ বড় হয়ে গেল। এদিকে সব গাছ মোটামুটি ঠিক আছে, কিন্তু এই যে এদের বাদুড় ইঁদুর, তারপরে আপনার কাঠবিড়ালি ঘুঘু, এদের জন্য আমার একটু খুব অসুবিধা হচ্ছে। আর খোলা আকাশের নিচে গাছগুলো রাখলে কত ভালো হয় বলুন তো, এদেরকে কি ঘিরতে ভালো লাগে বলুন? কিন্তু কিছু করার নেই, না ঘিরলে আমার গাছের ফল ফুল সব শেষ হয়ে যাবে। ফুলও কামড় মারছে, ফলও কামড় মারছে, সব কিছুই ওদের দরকার, বুঝেছেন, এই আর কি। তো যাই হোক, এইখানে আমার খুব সুন্দর সবজি গাছগুলো আবার বেড়ে উঠছে, বেগুন ভেন্ডি আর ফুলকপির গাছ দিয়ে থুয়ে এই কটা আছে, বুঝেছেন। এগুলো খাবো ভাবছি। এখনও 2-3 জন আছে গিফট করার, বোনের শ্বশুরবাড়ি পাঠিয়েছি, যদি থাকে আরও তো পুঁতেছি, তখন আরও দুটো নয় পাঠিয়ে দেবো।
আর যাদেরকে গিফট করেছিলাম বন্ধুরা এই ফুলকপি, তারা যে কি খুশি হয়েছে আপনাদের কি বলবো। যে যাই হোক, ফোন করে ভীষণ ভীষণ আনন্দের সহিত ফোন করে জানিয়েছে যে দিদি এরকম আমরা ফুলকপি পেয়ে খুব খুশি, তুমি করছো, আমাদের এত বড় ছাদ আছে, আমরা কিছু করতে পারি না। আমি বললাম যে এখনও অনেক সময় আছে, করো। বলছে দিদি আমাদের টাইম নেই হাতে। তো যাই হোক, তার হাতে টাইম নেই, সে করতে পারছে না, সেখানে আমার তো কিছু করার নেই, তাই না? তো যাই হোক, আমার এই আবার সেকেন্ড লটের ফুলকপি কিন্তু বড় হয়ে গেল, তারপরে পোতা হয়েছে থার্ড লট। তো যাই হোক, আমি তো ভেবে নিয়েছি যে এবারে শীতের পুরো শীতটা গাছের থেকেই ফুলকপি খাবো। আর এইখানে যে লঙ্কা গাছ পুঁতে দিয়েছিলাম, আপাতত দেখছি দুটো কচি পাতা বেরিয়েছে। এইখানে মানে ওপরের থেকে নিচে নামিয়ে আনলাম, এবার নিচে যদি এরকম উৎপাত শুরু করে আর কিছু আমার করার নেই। এই যে বেশ বড়ই বেগুনটা হয়ে গেল, পেরে নেবো। আবার জালিও পড়েছে। এই গাছটায় এখনও কোনো ফুল ফল আসেনি, তবে এইটাতে এসেছে। দেখেছেন, এরকম ছোট ছোট বেগুন বেশ ভালোই হচ্ছে, ভালোই বেগুন হচ্ছে বন্ধুরা। এই গাছটাতেও, হ্যাঁ এই গাছটাতেও জালি পড়ে গেছে। আর এই যে আমার ছোট্ট শিম গাছ, তাতে ফুল চলে এসেছে। ভেবেছিলাম ফুল নেব না, একটা ফুল ছিঁড়েও দিয়েছিলাম, এখন দেখছি যে আবার এসেছে। না, যে এসেছে থাক, তাহলে তাকে ছেঁড়ার দরকার নেই। তাহলে বন্ধুরা দেখছেন তো, আমার আগে ছিল একটা ছোট ছাদ বাগান, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম। এখন আমার এই ছাদ বাগানটা, তবে এই ছাদ বাগান আমি ভরতে পারবো না, এই ধারগুলো আমি কাজে লাগাতে পারবো, তাতেই আমি খুশি। আর এইখানে যে থার্ড লটের যে ফুলকপি, তার ঠিক এইরকম অবস্থা। আর সেই ঘিয়ের লঙ্কা ওপর থেকে নামিয়ে আনাতে সে এখন দুটো চারটে পাতা ছেড়েছে। এখানেও তাই পাতা ছাড়ছে। হ্যাঁ, এখানে আবার থার্ড লটের ফুলকপি, এই দেখুন ফুলকপির পাতাটা একটা ডুমড়ে গেছে। এখানেও তাই। এখানে গাছের গোড়ায় দুটো বিনস দিয়েছিলাম। তো যাই হোক, গাছ তো একটা বেরোচ্ছে, আর একটা কালকে সবে পুঁতে দিয়েছি, হলে অন্য জায়গায় নিয়ে যাব। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এইটুকু। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আর আপনারা আছেন বলেই আমরা মনে একটু আনন্দ নিয়েই বাগানটা করতে পারি, কারণ আমরা জানি আপনারা আমার ভিডিও দেখছেন, খুব খুশি হয়ে দেখছেন, তাতে আমি কিন্তু খুব খুশি, কারণ আপনারা দেখলেই আমাদের ভালো লাগবে। আমাদের এই ছোট ছোট ছাদ বাগান, ফল ফুল করছি, মনে আনন্দ আসছে, সেইটাকেই আমরা তুলে ধরছি আপনাদের কাছে, এই আর কিছু না বন্ধুরা। এতে যে এত খুশি পাওয়া যায় গাছ করে, সত্যি ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি তো সবাইকে বলি যে গাছ করুন, মন ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে। তো যাই হোক, আজ এইটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।